মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। সত্যি এর চাইতে মধুর শব্দ বোধ হয় আর একটা হয় না। একটা পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে সকলকে আগলে রাখার মতন একজন মানুষ থাকে, আর সেই মানুষটি মা ছাড়া অন্য কেউ হতেই পারে না। মা তো সেই যে আমাকে 10 মাস 10 দিন পেটে, 3 মাস কোলে, আর তারপর সারা জীবন বুকে ধরে রাখে। কাঁদিয়ে যে মানিয়ে নেয় সে হলো বাবা, আর কাঁদিয়ে যে নিজে কাঁদে সে হলো আমার মা। কোনো পড়াশোনা বা ডিগ্রি না থাকলেও প্রত্যেকটা মা তার সন্তানের কাছে কোনো MBBS ডাক্তারের চাইতে কম কিছু না। আমি যখন বাসায় বলি মা আমি রুটিটা খাবো না, সকালবেলা তখন মা জোর করে একটা রুটির সঙ্গে আরো একটা রুটি টিফিন দিয়ে দেয়। যখন বলি মা আমার এই জামাটা ভালো লাগছে না, তখন মা নিজে জামা না নিয়ে আমাকে জামা কিনে দেয়। কেন? মা আমাকে নিজের চাইতেও অনেক বেশি ভালোবাসে। মাকে তাই আমার বলা।